শুধু ৭ দিন বাজা রসুন খেলে আপনার শরীর আপনাকেই ধন্যবাদ দেবে। বিশ্বাস না হলে দেখুন, বাজার থেকে নেওয়া তাজা দেশি রসুন নিন। প্রতিদিন সকালে এক কোয়া চিবিয়ে খান অথবা কুসুম গরম পানির সাথে গিলে ফেলুন। ৭ দিনে কি পরিবর্তন হবে? ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রসুনে থাকা অ্যালিসিন শরীরের প্রতিরোধ শক্তি সক্রিয় করে, সর্দি কাশি কমাতে সাহায্য করে। ২. হজম শক্তি ভালো হবে। রসুন পাকস্থলীর কাজ স্বাভাবিক করে, খাবার সহজে হজম হয়। ৩. ওজন কমাতে সহায়তা। বডি ডিটক্স হয়, অতিরিক্ত চর্বিযুক্ত কোষগুলোর কার্যক্রম কমে যায়। ৪. রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। হার্ট ভালো রাখতে রসুন অত্যন্ত কার্যকর হিসেবে পরিচিত। ৫. ত্বক উজ্জ্বল ও পরিষ্কার দেখালো। রসুন শরীরের টক্সিন কমায়, ফলে ত্বক স্বাভাবিকভাবে পরিষ্কার এবং গ্লো করবে। কিভাবে খাবেন? সকালে খালি পেটে এক কোয়া শুরু করুন, পরিবর্তন নিজেই অনুভব করবেন।